ভাই এটা কত?
একশো পঁয়তাল্লিশ ভাই, একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কত এটা? তিন লাখ দশ। ভাই এটা কত? এটা তেষট্টি। ভাই কত হলো? কত? মালিককে কত? কত এটা কত হলো? পঁচাশি হাজার। এটা কত ভাই? কত? কত? এক লাখ তিরিশ। এ কত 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 হলো? কত? এক লাখ বাষট্টি। না ভালো। ভাই কত এটা? কত? বাহাত্তর। তাতিছে। ভাই কত হলো? কত? এক কম এক লাখ। ওই এক আবার কম নিছেন কে? ভাই কত? কত? এক লাখ বাইশ। কোন কি ভাই গরু কত? পঁচাত্তর। এটা কত হলো? আটাত্তর হাজার। এটা কত? নব্বই। এটা কত? এক লাখ ছয় হাজার। কত কত কত? বিরানব্বই, তিরানব্বই। এক লাখ এক হাজার কম করছি। এ ভাই কত? এক লাখ ছত্রিশ। যায় না কে গরু হাটে না কে?
আপনারা দেখিচ্ছেন যে ভাই।
এ ভাই এটা কত? এক লাখ পঁয়তাল্লিশ। ভাই কত? কত? একাশি। ভালো আছে। কত কত কত? এটা কত? এক লাখ তিরিশ। এটা কত ভাই? কত? পঁচাশি। চলো এক লাখ পঞ্চান্ন। কত হলো এটা? কত? এক লাখ তিপ্পান্ন হাজার। পিছনেটা কি ফিরে দিয়েছে? এ কত হলো? কত? কত? এক লাখ বাইশ। এ রুপি কত হলো? এক লাখ দশ। ভালো হয়েছে। কত এটা? কত কত? অষ্টাশি। কত এটা? কত? এক লাখ চল্লিশ। কত কত কত? এক লাখ সত্তর।
এই আঙ্কেল কত হলো? এক লাখ তিরিশ। ভালো হয়েছে। এ ভাই কত হলো? এক লাখ পনেরো। এটা কত হলো? এক লাখ পঁচিশ। ভাই এটা কত হয়েছে? কত?
পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। এ ভাই কত হলো?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। ভালো হয়েছে। এটা কত হয়েছে? উনআশি। কত হলো? কত? এক লাখ পঁয়ত্রিশ। কত হলো? কত? এটা কত হলো? দেড় লাখ। কত কত কত? পঁয়ষট্টি। এটা কত কত কত? একাত্তর। কত হলো এটা? কত? ছেষট্টি। দাঁত আছে? এ খাসি কত এটা? চৌত্রিশ। গরু কত? ছাব্বিশ। এক লাখ ছাব্বিশ। এটা কত? একাশি। এ ভাই কত? এক লাখ সাতাশ। কত হলো? এক লাখ পনেরো। ভাই এটা কত?
এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ।
এ ভাই কত হলো? কত কত? দেড় লাখ। দেড় লাখ ফাইন আছে। কত এটা? কত এটা? কত? চুয়ান্ন।
এটা লাল তো।
এ ভাই কত? এক লাখ পঞ্চান্ন। ভাই কত কত? সত্তর।
ভিউ কতগুলো হচ্ছে ভাই দেখেন।
হ্যাঁ দেখেন দেখেন। কত কত? অষ্টাশি। কত ভাই? কত কত? পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ। ভাই কত কত? শোনা যায়নি।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ। আবার খালি পঁয়ত্রিশ মনে করেন না। ভাই কত কত? পঁয়তাল্লিশ। ভালো হয়েছে। এটা কত? এ ভাই কত কত? এক লাখ বাষট্টি। কত কত? দুই লাখ।
এ ভাই কত এটা?
পঁয়ত্রিশ, এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ। কত ভাই এটা কত? একষট্টি পাঁচশো। কত এটা? কত? সত্তর। এ গরু কত? গরু কত? সত্তর হাজার। ভাই এটা কত হলো?
একুশ, একুশ।
এক লাখ একুশ হাজার। এ ভাই গরু কত? কোনটা কত? এক লাখ বাইশ। এটা ওটা ওটা